মুখ্যমন্ত্রী যখন বলেন কে কোন দল আমার কাছে বড় কথা না, লক্ষ্মীর ভান্ডার নিয়ে তারপরে অন্য দলের প্রার্থী হবে কেন? লক্ষ্মীর ভান্ডারটা কার? কারণ পৈতৃক সম্পত্তি নাকি? ওনার 35টা প্লট বেচে কি লক্ষ্মী ভান্ডার দিয়েছেন? টাকা লুট করে নিজেদের সম্পত্তি করেছেন বেনামি, আর তারপরে লোককে চোখ রাখাবেন। এই জিনিস কখনো চলে না, এই জিনিস কখনো চলতে পারে না। স্ট্রেট এবং সবার সমীক্ষাতে কমন কথা হচ্ছে ভোট বাড়বে বামপন্থীদের বা বাম কংগ্রেস মিলিয়ে। তাহলে ভোট কমবে কার? বিজেপির ভোট কমবে, তৃণমূলের ভোট কমবে। যদি ভোট ওদের কমে আর ভোট আমাদের বাড়ে, ফাইন, মানুষের ভরসা আমরা অর্জন করতে পারবো। কটা আসন দেখা যাবে, অনেকের মাথা খারাপ হয়ে যেতে পারে। 8টা 10টা আসন যদি বামপন্থীরা কংগ্রেস সহ যেতে, কারোর যেন মাথাটা খারাপ না হয়ে যায়।
আপনি নিজে এখন বক্তৃতা দেন, আপনি কার বক্তৃতা দেখে সবচেয়ে বেশি ইন্সপায়ার হয়েছিলেন, শিখেছিলেন, কথা বলা ধরন আপনাকে, আপনার কথা বলা ধরনকে অনুপ্রাণিত করেছিল মঞ্চের?
খুব কঠিন প্রশ্ন। জ্যোতিবাবু বক্তৃতায় মানুষকে যেভাবে লিঙ্ক করতে পারতেন, মানুষ যেভাবে জ্যোতিবাবুর কথার মধ্যে নিজের কথাটাকে খুঁজে পেত, সেটা তো এক্সেলেন্ট, কোনো সন্দেহ নেই। আবার মাধুর্য নিয়ে খানিকটা উৎসাহিত করার মতন করে বুদ্ধদা বা বুদ্ধদারা, নিরুপম সেনরা খুবই ভালো। আমাদের যে প্রায় সমসাময়িক ব্যাচ বাহিনী, আমার চেয়ে বড়, আমার চেয়ে মানব মুখার্জি 3 ব্যাচ সিনিয়র, গৌতম দা বোধহয় আরও 2 ব্যাচ, মানে 5 ব্যাচ সিনিয়র গৌতম দেব। আমরা একসাথে ছাত্র ফেডারেশনের লোক ছিলাম। পরে মানব মুখার্জি যুবই চলে গেল, গৌতম দা আস্তে আস্তে পার্টির অন্য কাজে ফিরে গেল, আমি ছাত্র ফেডারেশনে কন্টিনিউ করলাম। আমার ধারণা সবাই সবার থেকে শেখে, সবাই সবার থেকে বুঝবার চেষ্টা করে, কিন্তু কাউকে ফলো করে কপি বুক সেটা বোধহয় খুব একটা কেউ না, আমি না বটেই। কপি বুক হওয়াটা দরকারই বাকি। কোন্নগরের মিটিংয়ে আমি যে কথা বলবো, সুন্দরবনের গ্রামের মিটিংয়ে কি আমি একই কথা বলবো, একই টিউনিংয়ে বলবো, অথবা কলকাতা শহরে, অথবা শিলিগুড়িতে, অথবা কোনো একটা কলোনি এলাকায়, অথবা কোনো একটা হাড়খাটুনি গ্রামের গরিব মানুষ। ফলে এই মূল বিষয়টা নেতাদের কাছ থেকে শেখা, বাকিটা তো প্র্যাকটিস।
সুজনদা চা দিয়েছে, চাটা ঠান্ডা হয়ে যাবে। আরেকটা বিষয়, আমাকে মোহাম্মদ সেলিম একবার ইন্টারভিউতে বলেছিলেন উনি মানব মুখার্জিকে খুব মিস করেন, উনি সহযোদ্ধা। আপনার এরকম মিসিং লিঙ্ক বা মিস করার তালিকায় এরকম কেউ আছেন যারা আপনার সঙ্গে শুরু করেছিলেন, আজকে তারা নেই, এখন নতুন প্রজন্ম এসছে, এটাও ঠিক?
না, এটা ঠিক। মানব দা বলি আমি, সেলিম বলি। সেলিম আমার চেয়ে বোধহয় এক ব্যাচ সিনিয়র। নীলোৎপল বসু, সেলিম, মোহাম্মদ সেলিম, এরা আমার আগের ব্যাচ। মানব মুখার্জি আমাদের চেয়ে, ওদের চেয়ে 2 ব্যাচ, মানে আমার চেয়ে 3 ব্যাচ সিনিয়র। গৌতম দা আমাদের চেয়ে আরও 2 ব্যাচ সিনিয়র। নেপাল দা সম্ভবত তার চেয়ে এক ব্যাচ সিনিয়র। এই আমরা প্রায় একটা ব্যাচের মতো আর কি, বড় ছোট। রবীন দেব, বরেন বসু।
মানব মুখার্জিকে অবশ্যই মিস করি, চলে গেছে। বরেন বসুকে মিস করি, চলে গেছে, খুব মিস করেছি, বেশি দিন পাইনি। কিন্তু দীনেশ মজুমদার, শঙ্কর গুপ্ত হয়তো সবার এখন অত স্মরণের মধ্যে নাও থাকতে পারে। আর আমাদের মধ্যেই আছেন, কিন্তু শরীরটা খারাপ হওয়াতে খুব মিস করি সেই দিক থেকে, শরীরটা খারাপ হওয়ার কারণে গৌতম দেবকে। ফলে মিস তো করতেই হয়। সেলিম, মোহাম্মদ সেলিম ঠিকই বলেছে, মানব দা, আমি সেলিম, আমরা কিন্তু বন্ধুস্থানীয়, একটু বড় ছোট হলো নীলোৎপল, ফলে মানবদাকে একটু বেশি মিস তো করি বটেই।
আপনার মনে হয় না মানুষ এখন কনজিউমার হয়ে গেছে? আগে ভোটার ছিল বাম আমলে, মানে আমাদের ইন্টারভিউতে বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী বলেছেন, আপনাকে এই ক্লিপিংস আমি দর্শকদেরও দেখাবো, যে বাম আমলে ভোটার ছিল, বামেরা কোনোদিন ভোটারকে ভোটারই রাখার চেষ্টা করেছে, কিন্তু তৃণমূল এসে কনজিউমার, দেওয়া নেওয়ার সম্পর্ক তৈরি করে ফেললো।
একদম ঠিক। বাম আমলে কথাটা ছিল এই যে মানুষ মানে নাগরিক, আমরা সেইভাবে দেখতাম। হিন্দু, মুসলমান, শিডিউল কাস্ট, ব্রাহ্মণ ইত্যাদির চেয়ে এরা মানুষ, এরা নাগরিক, এদের নাগরিক জীবনের চাহিদা, এদের অধিকার। ফলে যেখানে লেখাপড়া পৌঁছয়নি সেখানে লেখাপড়া পৌঁছে দিয়েছে বামফ্রন্ট। মাইনরিটি, তফসিলি সম্প্রদায়ের মানুষের মধ্যে লেখাপড়ার সুযোগ কম ছিল, লেখাপড়া পৌঁছে দিয়েছে। গ্রামের রাস্তাঘাট বলতে কিছু ছিল না যখন বামফ্রন্ট নেই, তার ব্যবস্থা করেছে বামফ্রন্ট। দুবেলা পেটে ভাত ছিল না, আমি সুজন চক্রবর্তী, দুবেলা পেটে আমার ভাত ছিল না, তখন বামফ্রন্ট আসেনি। গরিব মানুষের, সাধারণ মানুষের, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের পেটে ভাত জুটিয়েছে বামফ্রন্ট, কোনো সন্দেহ নেই। আপনি ভেবে দেখুন না, যখন বামফ্রন্ট তখন কোথায় বিদ্যুৎ পশ্চিমবাংলায়? আমি আমার পিএইচডির থিসিস লিখছি তখনও আমার কারেন্ট নেই, হারিকেনের আলো, ভাবা যায় নাকি? এখন গোটা গ্রামে বিদ্যুৎ সর্বত্র পশ্চিমবাংলায় বামফ্রন্টের আমলে। তারপর নতুন বাড়ি হবে, একটু এক্সটেনশন করবে, সারা জীবন করতে হবে। ফলে গোটা পশ্চিমবাংলাকে গড়ে তুলেছে বামপন্থীরা, মানুষকে নাগরিক হিসেবে দেখেছে এবং নাগরিককে বলেছে 5 বছর পর পর পঞ্চায়েতের ভোটে তুমি স্ক্যান করো, যদি পছন্দ না হয় তাহলে তাকে চেঞ্জ করে দাও। cpim ভরসা করেছে যে না, যদি মানুষ পছন্দ না করে তাহলে আমার লোককে শুধরোতে হবে, আমার লোক হেরে গেলে হেরে যাবে। সরকার যখন বামফ্রন্টের তখন পঞ্চায়েত বামফ্রন্টের নয়, সরকার যখন বামফ্রন্টের তখন মিউনিসিপ্যালিটি বামফ্রন্টের নয়। আমি এখন হুগলি জেলায় বসে আছি, এই জেলায় সম্ভবত বৈদ্যবাটি 8-8 মিউনিসিপ্যালিটিতে, আমরা 8, আমাদের বিরোধীরা 8, টস আমাদের বিরোধীরা জিতলো, প্রতিপক্ষ টসে জেতা বাম বিরোধী মিউনিসিপ্যালিটি ভোট 5 বছর চালিয়ে গেছে, 5 বছর একটা দিনের জন্য কেউ বলেনি না তুমি সমান সমান, অতএব তুমি যাও আমার লোক চেয়ারম্যান বসবে, কখনো আমরা করিনি। এই জিজ্ঞেস করে দেখুন পুরোনো লোকদের। আমি এরকম শুধু একটা বললাম, আমি বৈদ্যবাটিরাই চাপ দেওয়া ঠিক এরকম মিস্টেক হতে পারে, এরকম কত পশ্চিমবাংলায়। আমার বাড়ি যেখানে টসে জিতে পঞ্চায়েত চালিয়েছে 5 বছর ধরে কংগ্রেস, পরে তৃণমূল, একটু আধটু নাকি কখনো কোনোদিন আমরা কিছু মনে করিনি, বেশ হয়েছে। তা সত্ত্বেও সরকারকে সরকারের কাজ করতে হবে, কারণ সরকারের টার্গেট হচ্ছে মানুষ, তারা নাগরিক। আর এরা কি করেছে? চুপ, 500 টাকা দিয়েছি আবার প্রশ্ন করছে। মুখ্যমন্ত্রী যখন বলেন কে কোন দল আমার কাছে বড় কথা না, লক্ষ্মীর ভান্ডার নিয়ে তারপরে অন্য দলের প্রার্থী হবে কেন? লক্ষ্মীর ভান্ডারটা কার? কারণ পৈতৃক সম্পত্তি নাকি? ওনার 35টা প্লট বেচে কি লক্ষ্মী ভান্ডার দিয়েছেন? টাকা লুট করে নিজেদের সম্পত্তি করেছেন বেনামি, আর তারপরে লোককে চোখ রাখবেন। এই জিনিস কখনো চলে না, এই জিনিস কখনো চলতে পারে না।
কিন্তু আপনাকে ছাড়তে হবে, আমি একটা শেষ প্রশ্ন করে দিই। এই শ্রীরামপুরে এসে কি বুঝলেন দীপ্সিতাদের জেতার সম্ভাবনা কত, এবং লোকসভা নির্বাচনে আপনাদের ওপিনিয়ন পোল যেটা বলছে নিঃসন্দেহে আপনাকে খুব খুশি করেননি এবং বামেদের সম্ভাবনা তো সে অর্থে ক্ষীণ দেখাচ্ছে।
দেখুন, ওপিনিয়ন পোল করে, তা কখনো মেলে কখনো মেলে না, কখনো অর্ধেক মেলে কখনো অর্ধেক মেলে না। এমনি নানান সমীক্ষা হয়, খুব এক্সপার্টরা মিলে যে জনমন সমীক্ষা করেছেন তার রেজাল্টটা বোধহয় আপনারা পেয়েছেন নিশ্চয়ই। তাতে স্ট্রেট এবং সবার সমীক্ষাতে কমন কথা হচ্ছে ভোট বাড়বে বামপন্থীদের বা বাম কংগ্রেস মিলিয়ে। তাহলে ভোট কমবে কার? বিজেপির ভোট কমবে, তৃণমূলের ভোট কমবে। বিজেপির ভোট কমবে, তৃণমূলের ভোট কমবে, এটাকে কোনো ওপিনিয়ন পোল অস্বীকার করেনি। যদি ভোট ওদের কমে আর ভোট আমাদের বাড়ে, ফাইন, মানুষের ভরসা আমরা অর্জন করতে পারবো। কটা আসন দেখা যাবে, অনেকের মাথা খারাপ হয়ে যেতে পারে। 8টা 10টা আসন যদি বামপন্থীরা কংগ্রেস সহ যেতে, কারোর যেন মাথাটা খারাপ না হয়ে যায়। এটা হচ্ছে জনমন সমীক্ষায় স্পষ্ট বেরিয়েছে। আমি নাম ধরে ধরে বলছি না, সে তাতে মুর্শিদাবাদ আছে কি যাদবপুর আছে কি দমদম আছে কি কৃষ্ণনগর আছে কি শ্রীরামপুর আছে কি ইত্যাদি ইত্যাদি, আমি নামের মধ্যে যাচ্ছি না, কোনটা বাদ চলে যাবে। অন্তত 8টা 10টা। এবং আপনি যে বলছেন সমীক্ষাতে একটু গন্ডগোল করে দিয়েছে, না কখনো গন্ডগোল করেনি তো? কে বলেছে? কে বলেছে? আপনি আপনি এই আমি কোনো চ্যানেলের নাম করে বলা উচিত না, বড় চ্যানেল, তারাও যে সমীক্ষাটা দেখালো এই দু দফায় 21 21 22 42টা আসন, কি দেখালো? তাতে যে দেখালো বাম 0, কংগ্রেস 2, মানে একটা শিওর একটা হাফ,
20টা 20টা দিয়েছে।
20টা বিজেপি 20টা তৃণমূল। 20টা বিজেপির মধ্যে কি দেখালো? 10টা বিজেপি, বাকি 10টা হাফ। তৃণমূলের 20টা কি দেখালো? 9টা তৃণমূল ক্লিয়ার, 11টা হাফ, মানে হাড্ডাহাড্ডি। তা মানেটা কি দাঁড়ালো? মানেটা কি দাঁড়ালো? 3 মাস আগে সমীকরণে সমীক্ষায় বললো একেবারে ক্লিয়ার তৃণমূল বিজেপি ছাড়া কেউ নেই। গতবারে কি দাঁড়ালো? 20, cpim এর সমর্থনে কংগ্রেস 2।
বাকি 18 আর বোধহয় 22, 40। তাহলে 18 আর 22 40টা ক্লিয়ার গতবার, আর এবার বলছে 9 আর 10 19টা ক্লিয়ার। তাহলে আনক্লিয়ার কত? আচ্ছা বেশ, তার সঙ্গে কংগ্রেস 1 20, তাহলে আনক্লিয়ার কত? 22টা। আরে 22টা যদি আনক্লিয়ার হয়, 22টায় তৃণমূল আর বিজেপি পেয়ে যাবে নাকি? হয় কোনোদিন? 1% এদিক ওদিক হলে ট্রায়াঙ্গুলার ফাইট, তৃণমূল যে জিতবে বলে বলছে 1% এদিক ওদিক হলে হেরে যাবে। ওরকম কটা সিট দেখেছে? 4টে না 5টা। আর 3% এদিক ওদিক হলে হেরে যাবে, ওরকম কটা দেখিয়েছে? বোধহয় 7-8টা না 9টা। তার মানে নাকি আমরা যা বলছিলাম ওটাই সত্য। যদি আপনি ধরে নেন যে 20টা ক্লিয়ার, 22টা ক্লিয়ার না, তার 3 ভাগের 1 ভাগ করলে 7 7 7 হয়। নিশ্চিত থাকুন ওই সমীক্ষাতেও বিজেপি তৃণমূলকে সব আসন পাইয়ে দিতে পারেনি।